আওয়ামী লীগের রাজনীতি পুঁজি নির্মমতা ও নিষ্ঠুরতা, বললেন আলাল। এদিকে জনগণের অধিকার খর্ব করতে সরকার আদালতকে ব্যবহার করছে, বললেন মান্না। জানাবো কেন্দ্রে এইচএসসি পরীক্ষার্থীর কাছে মিলল গাঁজা, ৬ মাসের কারাদণ্ড। এদিকে কোটা ও শিক্ষকদের আন্দোলনে ঢুকেছে বিএনপি, বললেন পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো প্রতিটি হামলার বিচার হবে, বললেন রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের রাজনীতি পুঁজি নির্মমতা ও নিষ্ঠুরতা, বললেন আলাল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, নির্মম, নিষ্ঠুর ও রসিকতা হচ্ছে আওয়ামী লীগের রাজনীতির মূল পুঁজি, সেটা আমরা অতীতেও দেখেছি। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, ২০০৭ সালের সামরিক বাহিনী কর্তৃক সমর্থিত সরকার আওয়ামী লীগ সভানেত্রীকে বিদেশ পাঠিয়ে দিয়েছিল। খালেদা জিয়াকেও দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেদিন খালেদা জিয়া ধীর কণ্ঠে বলেছিলেন, Bangladesh এর ১৬ কোটি মানুষ আমার সন্তান, আমি এই মাটি ছেড়ে কোথাও যাব না। এমনকি শেখ হাসিনাকে দেশে ফেরত দেওয়ার সুযোগ দিতে তিনি সে সময় বিবৃতি দিয়েছিলেন। তাকে আটকে রাখা অনৈতিক, অগণতান্ত্রিক। সুতরাং আজ খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ তো দূরের কথা, তাকে জেলে রেখে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, খেলা হবে, খেলা হবে। তিনি বলেন, সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে যারা অমানবিকভাবে টানা হেঁচড়া করেছেন, তারা আসলে পুলিশের লোক নয়, তারা পুলিশ লীগের লোক। এই লীগ করতে করতে আজকে দেশটাকে খেলাধুলার ক্ষেত্রে পরিণত করেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আবারও নাকি খেলা হবে। তাদের এতই খেলাধুলার ইচ্ছে যে সংসার টিকে না, চলে যায়, তাদের নিঃসঙ্গ জীবনযাপন করতে হয়। আমি বলবো, খেলার ইচ্ছা থাকলে রাষ্ট্রকে নিয়ে খেলবেন না, সাধারণ মানুষের জীবনকে নিয়ে বারবার খেলবেন না। আলাল বলেন, দেশের মানুষ আজ অতিষ্ঠ। বাজারে প্রতিটি নিত্যপণ্যের দাম আকাশ ছোঁয়া। তারা শরীরের দর কষাকষি জিনিস প্রোটিন ঠিকমতো সংগ্রহ করতে খেতে পারে না। তারা অত্যাচারে জর্জরিত। তার মধ্যে বড় বড় কথা আর নিজেদের যা খুশি তাই করা। দেশের সব প্রতিষ্ঠানের দলীয়করণ করেছে। তিনি আরো বলেন, আমরা চেষ্টা করেছি আবারও সবাইকে ঐক্যবদ্ধ করতে। আগামীতে আন্দোলনের নতুন কর্মসূচি আসছে, আপনারা সবাই সেই আন্দোলনে পূর্বের ন্যায় সামিল হবেন, কারণ আওয়ামী লীগকে ঠেকাতে না পারলে দেশের সবকিছু ধ্বংস হয়ে যাবে। আমরা ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক চাই না, তবে ট্রানজিট ও করিডোরের নামে তাদের গোলামিও করব না। এ সময় আলাল অবিলম্বে খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে সুচিকিৎসা দেওয়ার আহ্বান জানান। জনগণের অধিকার খর্ব করতে সরকার আদালতকে ব্যবহার করছে, বললেন মান্না। জনগণের অধিকার খর্ব করতে সরকার আদালতকে ব্যবহার করছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, এই সরকারের আমলে যাকে প্রধান বিচারপতি করা হয়েছে, এই সরকারই তার বিরুদ্ধে দুর্নীতির মামলা দিয়েছে। যাকে প্রধান সেনাপতি বানানো হয়েছে, তার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে। যিনি পুলিশ বাহিনীর প্রধান ছিলেন, তার বিরুদ্ধে দুর্নীতির কাহিনী এখন দুর্গন্ধ ছড়াচ্ছে।
এটা একটা সরকার হলো? মাহমুদুর রহমান মান্না বলেন, সরকার জিনিসের দাম কমাতে পারে না, আমার আপনার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে পারে না, কিন্তু কোর্টকে দিয়ে কোটা তুলে দিতে পারে। কোর্টকে দিয়ে এমন এমন কাজ করে যাতে জনগণের অধিকার খর্ব হয়। পেনশন নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের চলমান আন্দোলন প্রসঙ্গ টেনে তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নতুন পেনশন স্কিম মানেন না, বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ, কোনো মন্ত্রী কোনো কথা বলছেন না। আমি পত্রিকায় দেখলাম আজকে নাকি সেতুমন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাদের সাথে বসবেন, কিন্তু পরে শুনলাম তা স্থগিত করা হয়েছে। মান্না বলেন, আজকে পত্রিকা দেখলাম উনি বলছেন ট্রানজিট দিয়েছি তাতে ক্ষতি কি? আরে ট্রানজিট তো দেননি, করিডোর দিয়েছেন। আপনার দেশ দিয়ে ট্রেন ঢুকবে, সে ট্রেন আবার তাদের দেশে ঢুকবে। এই ট্রেন মালবাহী হতে পারে, এই মালবাহীর মধ্যে কি থাকতে পারে তা আমরা জানি না। কোনো দেশ যদি মনে করে যে মালবাহীর মধ্যে অস্ত্র আছে, আপনাদের চতুর্দিকে সেভেন সিস্টারের মতো গোলামালগুলো চলছে, তাহলে তারা যদি মনে করে এর মধ্যে অস্ত্র আছে, আমরা বাধা দেব। তার মানে হচ্ছে Bangladesh কে আপনারা একদিকে চীন ও ভারতের মধ্যে যে করিডোর, তাদের মধ্যে সমস্যা করে তার জায়গা তৈরি করেছেন, আরেকদিকে আপনি ওইসব এলাকায় যত সমস্ত বিদ্রোহী আছে তাদেরকে উস্কে দিচ্ছেন। দেশের স্বাধীনতার উপর এটা একটা বিপদ হতে পারে। তিনি আরো বলেন, একইভাবে ট্রানজিটের পাশাপাশি যেরকম করে স্যাটেলাইট চুক্তি করা হয়েছে, আমার দেশের মধ্যকার সমস্ত গোপন তথ্য ভারতের কাছে চলে যাবে। কেন তার সাথে চুক্তি করতে হবে? আমাদের আণবিক শক্তি বিকাশের জন্য ভারতের সাথে কাজ করতে হবে কেন? সামগ্রিকভাবে বলছেন এটা চুক্তি নয়, কিন্তু যখন সমঝোতা স্মারক করা হয় তার মানে বোঝানো হয় এই চুক্তিতে গড়াবে। আমরা বলছি এসব বাতিল করেন, পরিণতি খারাপ হবে এক কথায়। সেই পরিণতি বিবেচনা করেই আমরা বলছি এই সমঝোতা স্মারকের পরে এগুলো চলবে না। এক কথায় সরকার দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে না উল্লেখ করে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, এই সরকার জিনিসের দাম কমাতে পারে না, জনগণের ভরণ পোষণ দিতে পারে না, ভোট দেয় না, বেগম খালেদা জিয়াকে মুক্তি দেয় না, মানুষের উপর অত্যাচার করে, নির্যাতন করে। এখন পর্যন্ত জয়নুল আবেদিন ফারুকের উপর হামলার বিচার করা হয়নি। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে, ভরসা রাখেন, আজ হোক কাল হোক এর বিরুদ্ধে সেরকম আন্দোলনই গড়ে তোলার চেষ্টা করছি আমরা, যাতে আমাদের যে দাবি আছে তাকে চলে যেতে হবে, একটা অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হবে, সেই দাবিতে আমরা আন্দোলন করবো ইনশাআল্লাহ। কেন্দ্রে এইচএসসি পরীক্ষার্থীর কাছে মিলল গাঁজা, 6 মাসের কারাদণ্ড। নারায়ণগঞ্জের রূপগঞ্জের শ্রাবণ সরকার নামে এক এইচএসসি পরীক্ষার্থীর কাছে গাঁজা পাওয়া গেছে। বৃহস্পতিবার ইংরেজি প্রথম পত্র পরীক্ষা চলাকালে তার কাছে গাঁজা পাওয়া যায়। এ সময় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার সিমন সরকার। পরীক্ষা কেন্দ্রে নকল ও মুঠোফোন নিয়ে প্রবেশের অপরাধেও আরও 2 শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। ভুলতা স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্র সচিব ও ভুলতা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল আওয়াল মোল্লা বলেন, আজ এইচএসসি ইংরেজি প্রথম পরীক্ষা চলছিল। এই সময় ২৫০০-এর পাঁচরুখী বেগম আনোয়ারা ডিগ্রি কলেজের পরীক্ষার্থী শ্রাবণ মোল্লা মাদকসহ হলে প্রবেশ করেন। তাৎক্ষণিকভাবে ভ্রাম্যমাণ আদালত তাকে ৬ মাসের কারাদণ্ড দেন। একই কলেজের পরীক্ষার্থী সাঈদ ও সলিমুদ্দিন চৌধুরী কলেজের পরীক্ষার্থী তরিকুল ইসলাম তুর্যকে নকলের দায়ে বহিষ্কার করা হয়। এ বিষয়ে রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আহসান মাহমুদ রাসেল বলেন, পরীক্ষার হলে মাদক সহ প্রবেশ করায় একজনকে কারাদণ্ড দেওয়া হয়েছে। সেই সঙ্গে নকলের দায়ে ২ পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। কোটা ও শিক্ষকদের আন্দোলনে ঢুকেছে বিএনপি, বললেন পররাষ্ট্রমন্ত্রী। রাজনৈতিক আন্দোলনে ব্যর্থ হয়ে বিএনপি কোটা নিয়ে শিক্ষার্থীদের সর্বজনীন পেনশন নিয়ে শিক্ষকদের আন্দোলনে ঢুকেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, নিজেদের আন্দোলন করার কোনো ক্ষমতা নেই, যাদের কোনো কিছু করার থাকে না তারা হয় পরজীবী। বিএনপি এখন একটা পরজীবী রাজনৈতিক দলে রূপান্তরিত হয়েছে। ছাত্রছাত্রীরা কোটার ব্যাপারে আন্দোলন করছে, বিএনপি ওখানে ঢুকেছে। শিক্ষকরা পেনশন নিয়ে আন্দোলন করছেন, বিএনপি ওখানে ঢুকেছে। তিনি বলেন, বিএনপিকে এখন তারেক আতঙ্ক, তারেক ভূতে পেয়ে বসেছে। কখন কার পদবি চলে যায় মধ্যরাতের পর সকালবেলা হঠাৎ দেখি আমি দলীয় পদে নাই। অনেকে এটাকে তারেক ভূত বলছে। ছাত্রছাত্রীদের দাবির পরিপ্রেক্ষিতে আমাদের সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছিল। সে কোটা ব্যবস্থা সরকার পুনর্বহাল করেনি, আদালত রায় দিয়েছেন। আদালত Bangladesh স্বাধীন, সর্বোচ্চ আদালত রায় দিয়েছে। আন্দোলনটা নিশ্চয় আদালতের বিরুদ্ধে হচ্ছে, কারণ সরকার বাতিল করেনি। সমাধান আদালতের মাধ্যমেই করতে হবে, অন্যথায় আদালত অবমাননা হবে। ডক্টর হাসান বলেন, এখানে যারা তাল দিচ্ছে, যারা এখানে ঢুকে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তাদের সেই প্রচেষ্টা সফল হবে না। সর্বজনীন পেনশন একটি চমৎকার ব্যবস্থা উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, একজন দিনমজুরও যেখানে এই পেনশন ব্যবস্থার আওতায় আসবে, এখন শুধু যারা সরকারি কিংবা স্বায়ত্তশাসিত কিংবা আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন তারা পেনশন ব্যবস্থার আওতায় আছেন। স্বল্প আয়ের মানুষের জন্য সরকার বিশেষ প্রণোদনা দেওয়ার ঘোষণা দিয়েছে। এখানে হয়তো বোঝার ঘাটতি আছে, সেটি নিয়ে আজ শিক্ষক নেতারা আমাদের শিক্ষামন্ত্রী সহ অন্যদের সঙ্গে বসবেন। আশা করি এরপর ভুল বোঝাবুঝির নিরসন হবে। প্রতিটি হামলার বিচার হবে বললেন রিজভী। বিএনপি নেতাকর্মীদের উপর চালানো প্রতিটি হামলার বিচার একদিন হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক বাচ্চুকে দেখতে গিয়ে রিজভী আহত বাচ্চুর পরিবারের প্রতি সমবেদনা জানান। রুহুল কবির রিজভী বলেন, আহত বাচ্চু নাটোর জেলা বিএনপির প্রধান নেতা। তার উপর যে বর্বর হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। প্রতিটি হামলার বিচার একদিন হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।